এই যে এই প্যানেলটা কেন ইউজ হয়েছে, কোন কোন ম্যাটেরিয়াল ইউজ হয়েছে এবং কি কোন কোন ম্যাটেরিয়াল দ্বারা কোন কোন ডিভাইসকে কীভাবে কন্ট্রোল করা হয়েছে, আজকে সম্পূর্ণ কিছু বিস্তারিত তুলে ধরবো এই প্যানেলটা দ্বারা। এটা আমার নিজের হাতে তৈরি, তো অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো আজকে বিস্তারিত আমরা আলোচনা করবো। তো এখানে আমার এখানে ফার্মের মধ্যে কিন্তু প্যানেলগুলো, তো এটা নিয়ে আজকে আলোচনা করবো। অনেক ভাই আমার কমেন্ট করছে যে ভাই এই যে প্যানেলগুলো যে আছে, এই প্যানেলগুলোতে কী কী চলে, মোটর চলে, ওয়াটার পাম্প চলে, ইন্ডাকশন মোটর চলে, এবং কি এই প্যানেলগুলোতে হ্যাঁ কী কী ডিভাইস কীভাবে কন্ট্রোল করা হয়েছে, এই প্যানেলটারে কী সিস্টেমে কন্ট্রোল করা হয়েছে অটোমেটিকের জন্য। তো আমরা সাপোজ জাস্ট একটু দেখে নেব প্রথমে আমরা কী কী ম্যাটেরিয়াল ইউজ হয়েছে এখানে, তারপরে আমরা চলে যাবো ডিভাইসের কাছে। এই কন্ট্রাক্টর এবং কি ওভারলোড রিলে দিয়া আমরা কী কী মোটর চালু করছি এবং কি সিস্টেমটা কীভাবে করছি। এখানে তিনটে স্টেপে আমি তিনটা তিনটা আপনার ই দিছি। এখানে এখানে তিনটা রিলে আছে, একটা ফেস ফিলার রিলে আছে, ওইগুলো দিয়ে আমি তিন টেম্পারেচারে এই প্যানেলটারে আমি তিন টেম্পারে তিন টেম্পারেচারে আমি কন্ট্রোল করছি। তো ওইটা আমি আজকে জানাবো। আমার দেশে থেকে আমার ভিডিওগুলো দেখে, আবার কেউ ভাই আমার দেশের বাইরে থেকেও দেখে। তা আসলে এই ধারণাটা যদি এই আমার ভিডিওটা যদি দেখেন, হ্যাঁ তাহলে অবশ্যই আপনি ধারণা পাই যাবেন প্যানেল ওয়ারিংয়ের জন্য। এবং কি প্যানেল ওয়্যারিং অনেকে শিখতে চায়। আমি মনে করি যে আমি যে কথাগুলো বলি যে থিওরিক্যালটা, এই থিওরিক্যালটা যদি আপনি জানতে পারেন এবং কি শিখতে পারেন, থিওরিক্যালটা নিয়ে আপনি একদিন লাগবে না একটা প্যানেল তৈরি করতে। প্যানেল হোক একটা কন্ট্রাক্টর একটা ওভারলোড রিলে, আর হোক হাজারটা কন্ট্রাক্টর এবং কি হাজারটা ওয়্যার ওভারলোড রিলে। তো ইনশাল্লাহ আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখামো। তো এখানে সর্বপ্রথম আমরা জানি নি একটা মেইন আছে, একটা ট্রিপল বেকার, এই যে এখানে একটা ট্রিপল বেকার, এখানে একটা ট্রিপল বেকার, আর এগুলা আমার টেন এম্পিয়ার বেকার আছে অন্য কাজের জন্য, আউটগোয়িং কাজের জন্য ইউজ হয়েছে। আর এখানে দেখেন একটা ফেস ফেলার রিলে আছে, L one L two L three উপরে কানেকশন আছে, নিচে আমরা চোদ্দো থেকে এবং কি এগারো থেকে আমরা আউট নিয়ে নিছি। এখানে আমার মূলত এই যে তিনটা, আমাদের এখানে তিনটা, এখানে তিনটা থার্মোস্ট্যাট আছে, আমরা থার্মোস্ট্যাটের কাছে যাবো। তিনটা থার্মোস্ট্যাটে আমরা তিনটা টেম্পারেচারে আমরা কন্ট্রোল করতেছি। যেমন ধরেন একটা রাখছে সতেরো এক্সাম্পল, একটা বিশ, একটা বাইশ বা পঁচিশ এরকম, মানে অর্থাৎ তিনটা টেম্পারেচারে আমরা এই ডিবি এই প্যানেলটারে আমরা কন্ট্রোল করছি। এখানে ইন্ডাকশন মোটর আছে, ওয়াটার পাম্প আছে, ইরিগেশন পাম্প আছে, তারপর সার্কুলেশন পাম্প মোটর আছে। এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ, এবং কি পাশে যাবো আমরা গিয়ে দেখবো কোনটা কীভাবে কাজ করে। ঠিক আছে, মূলত এই তিনটা আমরা রিলে কিন্তু দেখলেন। আর এখানে কিন্তু এখানে দেখেন এখানে কন্ট্রাক্টর আছে, এখানে কন্ট্রাক্টর আছে, এখানে প্রত্যেকে কিন্তু এই যে আরও আইবি আরও আইবি এখান থেকে দেখেন আরও আইবি শুরু হয়েছে, প্রত্যেকটি কিন্তু থ্রি ফেজে। এখান থেকে আবার মূলত আমরা এই কন্ট্রাক্টর লাইনটা বাইরে গেছে, বাইরেও নিয়ে যাবো। আজকে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবো আপনাদের সামনে, পাশে থাকেন এবং কি আমাকে একটু সাপোর্ট করেন শুধু। তারপরে আমরা কন্ট্রাক্টর এবং কি ওভারলোড রিলে আমরা জানি ওয়েলার থার্মাল থার্মাল ওভারলোড রিলে আমরা কেন ইউজ করি, কন্ট্রাক্টর কেন ইউজ করি, থার্মাল ওভারলোড রিলে কেন ইউজ করি, সাপ্লাই এবং কি লোড। তারপরে সে উপরে দেখেন আমরা এই যে ব্ল্যাক কালারগুলো কিন্তু প্রত্যেকটি কিন্তু কমন করে দিয়েছি আমরা নিউট্রাল, অর্থাৎ নিউট্রাল আমরা এই প্রত্যেকটি যে কন্ট্রাক্টর যে আমরা পাইতেছি, এটা হইলে আমরা কন্ট্রাক্টর পাইতেছি দুইশো বিশ ভোল্ট। আমরা কন্ট্রাক্টর চব্বিশ ভোল্ট এসি হয়ে থাকে, চব্বিশ ভোল্ট ডিসি হয়ে থাকে, আপনার দুশো বিশ ভোল্ট হয়ে থাকে, চারশো চল্লিশ ভোল্ট হয়ে থাকে। তো আমার এই যত যেখানে এই যে কন্ট্রাক্টরগুলো দেখতেছেন প্রত্যেকগুলো আমার কন্ট্রাক্টর হলো আপনার দুশো বিশ ভোল্ট। তো দুশো বিশ ভোল্টের জন্য আমরা এটা হোল্ড করতে গেলে আমরা এ ওয়ান এবং কি এ টুতে আমরা দুশো বিশ ভোল্ট দিতে দিব। এই জন্য প্রত্যেকটি কন্ট্রাক্টরে দেখেন, প্রত্যেকটি কন্ট্রাক্টরে এ ওয়ানে এ ওয়ান থেকে দেখেন নিউট্রাল এখান থেকে শুরু হয়েছে একদম একদম এই এখান পর্যন্ত দেখেন, এখানে ইয়া আবার একটু একটা একটা আমার কমন হয়েছে, মানে এখানে শেষ প্রান্ত হয়েছে। আবার এখানে দেখেন, এখানেও আবার দেখেন, এখানে প্রত্যেক কিন্তু নিউট্রাল কিন্তু আমার এখানে কিন্তু কমন আছে। এখানেও দেখেন নিউট্রাল কিন্তু প্রত্যেক কিন্তু কমন আছে, খেয়াল করে দেখবেন নিউট্রাল প্রত্যেক কমন আছে। আর এই যে আমরা ফেসগুলা ফেসগুলো আমরা মূলত ডাইরেক্ট যে ফেস, আমরা এই যে ফেস ফেলার রিলে, এই যে ফেস ফেলার রিলে থেকে কিন্তু আমরা যেটা ফেস ফেলার রিলে আমরা যেটা রেড এবং কি ইয়েলো ব্লু আমরা বরাবর বোল্ট থাকলে আপনার বরাবর বোল্ট মানে ফেস যদি রেডের জায়গাতে ইয়েলো, ইয়েলোর জায়গাতে ব্লু না ব্লু না আসে তাহলে আমার একটা আউটগোয়িং দিব। এই আউটগোয়িংও একটা আইন নিয়ে কিন্তু আমরা এই যে অটো, এই যে এই যে ফেসগুলো, এই যে ওভারলোড রিলের ফেসগুলো এবং কি এই যে দেখেন আমার এই যে সিলেক্টর সুইচগুলো, এই যে দেখেন সিলেক্টর সুইচগুলো, এগুলো কিন্তু আমরা প্রথমে আমরা ফেসটা কী করছি, এই যে এখান থেকে এখান থেকে ফেসটা নিয়ে কিন্তু আমরা ডাইরেক্ট কিন্তু আমরা ফেসটা এখানে নিয়ে এসেছি। এখানে কিন্তু অটো এবং কি ম্যানুয়াল সিলেক্টর সুইচে কিন্তু আমরা তিন ভাগে ভাগ করছি, কারণ আমরা থার্মোস্টারটা থার্মোস্টারটা হলো তিনটা থার্মোস্টার, তিনটা থার্মোস্টার কিন্তু তিনটা ওয়ারে অটোর সাইডে আমরা তিনটা স্টেপ করছি, আর ম্যানুয়ালের সাইডে প্রত্যেকটি ম্যানুয়াল দিয়া একইভাবে সাজাইছি। আমি কীভাবে সাজাইছি, কীভাবে করলাম অটো এবং কি ম্যানুয়াল, তারপরে আবার তিনটা থার্মোস্টার দিছি, আমি থার্মোস্টারে গেছেও যাবো এবং কীভাবে করলাম স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আজকে বলে দেবো হাতে দইরা ইনশাল্লাহ। তো আমি এখানে আলোচনাটা শেষ করি, তারপর আমরা থার্মোস্টাট এবং কি মোটর, তারপর হচ্ছে সার্কুলেশন ফ্যান, তারপর হচ্ছে ইন্ডাকশন মোটর, প্রত্যেকটি আমি আজকে দেখাবো ইনশাল্লাহ, পাশে থাকুন। আমার মনে হয় না যে আমার এই ভিডিওগুলো যদি দেখেন আপনারা কনফিউজ হবেন আর অন্য কোনো ভিডিও দেখতে হইব। আর এভাবে কেউ দেখায় কিনা তাও জানি না, অবশ্যই অবশ্যই কমেন্ট করে দিবেন, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। তো এখানে আমরা এই প্রত্যেকটি কি করলাম, আমরা একটা ম্যানুয়াল ম্যানুয়াল আমরা এই যে দেখেন সিলেক্টর সুইচ আমরা ডাবল ডাবল ডাবল, প্রত্যেকটি সিলেক্টর সুইচ কিন্তু ডাবল। এই যে সিলেক্টর সুইচগুলো দেখেন এখানে অটো এবং কি ম্যানুয়াল আছে, দেখেন এখানে প্রত্যেকটি অটোতে অটোতে আছে, যেগুলো কিন্তু অটোতে আছে। আমরা আমার আমার হলো এই পাশ হলো অটো আর এই পাশ হলো ম্যানুয়াল, প্রত্যেকটি কিন্তু আমার অটোতে আছে। এখানে এখানে এগুলো অফ আছে, এগুলো হলো আমার সার্কুলেশন ফ্যান এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই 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 যে সাতটা, এই আটটা দেখতেছেন, এগুলো হলো আমার সার্কুলেশন ফ্যান। সার্কুলেশন ফ্যান এখন ঠান্ডাকাল আমরা অফ রাখছি, ঠিক আছে। যদি আমরা দেই কিন্তু এই যে চলতেছে, আওয়াজ শুনতে পাইতেছেন কিনা জানেন নাই, দেখেন রানিং কিন্তু হয়ে গেছে। তো আমরা প্রয়োজন নাই সার্কুলেশন ফ্যান, এখন আমাদের এখন প্রয়োজন নাই, আমরা অফে করে রাখছি আর কি। এখন ঠান্ডাকাল এত এত প্রয়োজন নাই, এজন্য আমরা অফ করে রাখছি। আর নিচে কিন্তু অফ আছে, নিচে আমার এই যে এই যে আমার পাম্প আছে, পাম্প আছে বাইরে, এখান থেকে আমার লাইন বাইরে চলে গেছে, আমরা কিন্তু বাইরে যাবো ইনশাল্লাহ। তো পাশে কিন্তু থাকেন, ঠিক আছে। তো এই সিলেক্টর সুইচগুলো আমরা এই যে দুই ভাগে করছি। আমরা যদি শুধু অটো ম্যানুয়ালি যদি আমরা অন এবং কি অফ করতাম এই সিলেক্টর সুইচগুলো, তাহলে কিন্তু আমরা একটা প্রান্তে চলতো, একটা প্রান্তে আমরা ইন করতাম, আরেকটা প্রান্তে আমরা আউট করতাম, তাহলে অন অটো আমরা অনায়াসে অন এবং কি অফ করতে পারতাম। আমরা দুই জায়গা দুই সাইডে দিয়ে আমরা কেন ইউজ করছি, ধরুন আমরা এই যে দেখবেন এগুলো কিন্তু এনও এনও, ঠিক আছে, দুই সাইডে দিয়ে কিন্তু আমরা ইউজ করছি। কেন? এক সাইডে দিয়ে আমরা ম্যানুয়ালের জন্য ইউজ করছি, আর এক সাইডে দিয়ে আমরা অটো ইউজ করছি। তো ম্যানুয়াল দিয়ে আমরা কী করছি দেখেন, ম্যানুয়াল সিস্টেমটা এই যে এখান থেকে আমরা একটা ওয়্যার নিছি, যেটা আমার ফেস ফেলার রিলে থেকে আমরা আউটগোয়িং, যদি ফেস ফেলার যদি কোনো সমস্যা না থাকে, ফল্ট না থাকে, তাহলে এটা আউটগোয়িং পাওয়ার দিব। তখন আউটগোয়িং পাওয়ার দিলে এই পাওয়ারটা ডাইরেক্ট আমরা নিয়েছি কোন জায়গায়, এখানে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, বাইশটা সিলেক্টর সুইচ আছে এবং কি বাইশটা আমাদের ডিভাইস আছে। এই বাইশটা সিলেক্টর সুইচে আমরা কী করছি, এই যে সিলেক্টর সুইচে এক প্রান্তের থেকে, হ্যাঁ যেমন ধরেন এক্সাম্পল বললাম, আমি আমি এই পাশে থেকে আমরা প্রত্যেকটি ওয়্যার কমন করে দিছি, এই পাশে এই পাশে এই পাশে এই পাশে এই পাশে প্রত্যেকটি কমন করে দিছি। আর এই পাশের উপর অপর প্রান্ত থেকে আমরা নিয়ে গেছি, নিয়ে আমরা ডাইরেক্ট এখানে এই যে কন্ডাক্টর, এই যে কন্ডাক্টর আমরা নাইনটি ফাইভে দিয়ে দিছি, নাইনটি ফাইভে থেকে নাইনটি সিক্সে আমরা এটুতে দিয়ে দিছি। তার মানে আমার কয়েল ভোল্টেজ সেখানে এ ওয়ানে নিউট্রাল পাইয়ে গেল, আর আমার এই ফেসটা আমার এই ফেস ফেলার রিলে থেকে আমার সিলেক্টর সুইচে চলে আসলো। সিলেক্টর সুইচের থেকে এখানে একটা আমরা স্টেশন দিয়ে দিলাম, সুইচের থেকে আউটগোয়িং আইয়া আমরা ওয়্যারটা নাইনটি ফাইভে চলে আসলো, নাইনটি ফাইভে থেকে ডাইরেক্ট আমার এ টুতে চলে গেছিলো। কারণ আমরা এখানে আবার একটা স্টেশন দিলাম কেন, এই যে থার্মাল ওয়েল আর থার্মাল ওভারলোড রিলে যে আমরা ইউজ করছি, এইটা যদি যদি এইটা যেমন ধরেন রেড ইয়েলো এবং কি ব্লু, কোনো অনেক ভাই কিন্তু প্রশ্ন করে যে ভাই আপনি থ্রি ফেজে দেখান, থ্রি ফেজে দেখালে কোনো ভাই প্রশ্ন করে সিঙ্গেল ফেজের জন্য, আর সিঙ্গেল ফেজে দেখালে কোনো ভাই প্রশ্ন করে যে থ্রি ফেজটা কীভাবে করবো। তা আমি বলি সিঙ্গেল ফেজ এবং কি থ্রি ফেজ যারা কনফিউজ তাদের জন্য, যদি আপনার সিঙ্গেল ফেজ হয় তো তাইলে দেখেন এখানে উপরে দেখেন দেখেন রেড ইয়েলো ব্লু থ্রি ফেজের আছে, তাহলে একটা ফেজ দিবেন একটা নিউট্রাল দিবেন, আর বাকিগুলো ওয়্যার সেম। আর যদি থ্রি ফেজ হয় দেখতে পাচ্ছেন আর ওয়াই বি এবং কি আর ওয়াই বি এখান থেকে আউট হয়েছে, ঠিক আছে খালাস। তো এখানে আমরা অটো একটা কেন দিলাম, মেন কিন্তু অটো একটাই কিন্তু আমাদের এই ডিভাইসগুলোর কন্ট্রোল করবো। আর ওয়েল আর থার্মাল ওভারলোড রিলে আমরা কেন দিলাম, সেফটির জন্য এবং কি আমাদের যে ডিভাইসগুলো যে সুরক্ষিত রাখে থাকে রাখতে পারে এই জন্য। তো এটা কীভাবে সুরক্ষিত রাখে, এই যে আমরা অটো একটা দিলাম, আমরা এখানে এ ওয়ান এবং কি এ টু দিলাম, এখানে ঘুরে না, এ ওয়ানে কিন্তু আমরা নিউট্রালটা কিন্তু ডাইরেক্ট দিয়ে দিলাম, অর্থাৎ ফেসটা কিন্তু আমরা ঘুরে আনছি। এখানে এটা এনসি আছে, আর এনসি এন এনও কীভাবে কাজ করে আপনার খেয়াল রাখবেন, এটা এনও এনও আছে নর্মাল অবস্থায়, এটা এটা কিন্তু কানেক্ট আছে আর এটা এটা ওপেন আছে। যখন আপনার নর্মাল অবস্থায় এটা যখন ট্রিপ হয়ে যাব তখন কী হইব, এই এনসিটা আপনার এন হয়ে যাব আর এটা আপনার এনসি হয়ে যাব। অর্থাৎ আমার এই যে এই যে সিলেক্টর সুইচের থেকে এই যে সিলেক্টর সুইচের থেকে আমার যে ওয়্যারটা যে এখানে আসছে, এই এই ওয়্যারটা কিন্তু এখানে এনসি আছে। এনসি মানে কি, এনসি দুটোটা কানেক্ট কানেক্ট। তো এখানে যখন কানেক্ট আছে কানেক্ট হয়ে এখানে চলে গেছে, অর্থাৎ রেড ইয়েলো এবং কি ব্লু বা যদি সিঙ্গেল ফেজে হয় এল নিউট্রাল বা ফেজ, যেই কোনো একটা টার্মিনাল যদি এই যে তিনটা টার্মিনাল থেকে যদি এখানে আমরা ওভারলোড রিলে রেঞ্জ আছে, এই যে দেখেন টু পয়েন্ট ফাইভ থেকে ফোর এম্পিয়ার পর্যন্ত, এই যে খেয়াল করে দেখবেন টু পয়েন্ট ফাইভ থেকে ফোর এম্পিয়ার পর্যন্ত, আমরা থ্রি এম্পিয়ার রাখছি, কারণ এটা দিয়ে আমার চলতেছে থ্রি ফেজের সাউন্ড মনে শুনতে পেতেছেন, ওয়ান পয়েন্ট ওয়ান কিলোওয়াটের আমার এটা টু পয়েন্ট সিক্স থেকে টু পয়েন্ট নাইন এম্পিয়ার পর্যন্ত নিতেছে, এই জন্য আমরা থ্রি এম্পিয়ারে সেট করে রাখছি। যখন এই থ্রি এম্পিয়ার থেকে যখন আমরা থ্রি এম্পিয়ার থেকে ফোর এম্পিয়ারে এই যে এই যে রেড ইয়েলো ব্লু যে কোনো একটা ওয়্যার যদি আমার এখানে ওভারলোড নেয়, মানে ওভার এম্পিয়ার নেয়, টান দেয় রেডে বা ইয়েলো বা ব্লুয়ে, তখনই কিন্তু এটা অটোমেটিকলি এই যে নাইনটি ফাইভ থেকে নাইনটি সিক্স আমরা যে এই যে সিলেক্টর সুইচ থেকে যে আমরা এই যে ওয়্যারটা এখানে নিয়ে আসছি, এখান থেকে যে আমরা এখানে দিছি, ওইটা কিন্তু ডিসকানেক্ট করে দিব। তো যদি এতক্ষণ মনে করেন যে এখানে নিউট্রাল পাইছে, এখান থেকে আমার ফেস পাইছে, তখন কিন্তু কটার একটা হোল্ড ছিল, এখানে উপরের সাপ্লাই কিন্তু আমার লোডে মোটরটা চলছে। যখন এখান থেকে আমার এখান থেকে যখন এই ফেসটা যখন ডিসকাউন্ট করে দিব, তাইলে আমার এই যে কন্ডাক্টারের কয়েল বোল্টের যে এটুতে যে আমরা ফেস দিছি, এটা কিন্তু ডিসকাউন্ট হয়ে যাব। আর এটা ডিসকাউন্ট হয়ে গেলে কিন্তু তাইলে কন্ডাক্টরটা নর্মাল অবস্থা চলে আসবো। কন্ডাক্টরটা নর্মাল অবস্থা চলে আসলে কিন্তু এখানে আমার সাপ্লাই থেকে লোড থেকে কিন্তু এখানে ডিসকাউন্ট করে দিব, এই ওয়েলারে কিন্তু ডিসকাউন্ট করে দিব। এইভাবে থার্মাল ওভারলোড রিলে আমাদের ডিভাইসগুলোকে সুরক্ষিত রাখে এবং কি প্রোটেকশন দিয়ে থাকে। আমি আশা করি যে একটা থার্মাল ওভারলোড রিলে কীভাবে কাজ করে এটা কিন্তু আমি বুঝিয়ে দিচ্ছি। বিস্তারিত আলোচনা কিন্তু আমার এরকম প্রোফাইলে কিন্তু অনেক ভিডিও আছে, তো বিস্তারিত যদি টোটাল এভরিথিং যদি ডেলি প্রতিনিয়ত যদি প্রতি ভিডিওতে আলোচনা আলোচনা করে তাহলে কিন্তু অনেক বড় হয়ে যায়। তো আমরা ম্যানুয়াল কাজটা শেষ করে দিলাম, ঠিক আছে। ম্যানুয়াল কাজটা কিন্তু আমরা বুঝে গেলেন যে এখান থেকে আমরা সুইচের থেকে এখান থেকে আমরা ফেস চলে আসবো, এখান থেকে ঘুরে এখান থেকে আসবো, জেনে গেলাম। এখন অটোটা কীভাবে করবো, অটোটার জন্য কী করছি আমরা এখানে দেখেন, অটোটার জন্য আমি তিনটা ইয়ে নিছি এখানে। এই অটোর জন্য আবার কি করছি, আমি একটা এখান থেকে একটা ফেস কমন নিছি, কমন নিছিরা তিনটা তিন কমন নিছি, এটারে তিন ভাগে ভাগ করছি, ওইটা আমি লয়ে গেছি তিনটা থার্মোস্টাটে। আসেন এখন আমরা থার্মোস্টাটে চলে যাই। থার্মোস্টাটটা একটু তিনটা থার্মোস্টাটে দিছি, এই তিনটা থার্মোস্টাট একটু আমরা দেখাই আনি। তো এখান থেকে যাওয়ার আগে আরেকটু বলি, এখানে আমার কুলিং প্যাড পাম্প আছে, ইরিগেশন পাম্প আছে, যেহেতু এটা ফার্মের ভিতরে, তারপর সেখানে ইন্ডাকশন আর সার্কুলে সার্কুলেশন ফ্যান, এগুলো আমরা দেখাবো। তো কুলিং প্যাড যেটা, এটা দেখেন আমি এখানে দেখাইতেছি, এই যে দেখেন এটা হলো আমার কুলিং প্যাড, এখন কিন্তু বন্ধ আছে। হ্যাঁ, আমি কিন্তু আলোচনা আস্তে আস্তে আসবো, ভিডিওটা কিন্তু অনেক লং হইব। আমি তিনটা টেম্পারেচার দিয়ে কীভাবে কন্ট্রোল করলাম, কয়টা ফ্যান এক নম্বর টেম্পারেচারে দিলাম, কয়টা ফ্যান দুই নম্বর টেম্পারেচারে দিলাম, কয়টা ফ্যান আমি তিন নম্বর টেম্পারেচারে দিলাম, ঠিক আছে। এটা হলো আমার কুলিং প্যাড। আর উপরে কিন্তু আমার আছে ফ্যান আছে, ফ্যান আমি বাইরের দিকে দেখাবো, ঠিক আছে। এটা আমার একটা মানে স্ল্যাবের মতোই, এটা ওটার উপর দিয়ে কিন্তু আমার ইয়েগুলো আছে, ফ্যানগুলো আছে, ঠিক আছে। তো আসলে বিশেষ কিছু অনেক কিছু কিন্তু বলতে পারি না বা ভিডিওতে তুলে ধরতে পারি না, কারণ কোম্পানির নিয়ম বা কারণ যে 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 কোম্পানিতে কাজ করেন, তো এটা কিন্তু নিয়ম এবং কি কারণ কিন্তু আপনি মাইনা চলতে হইব অবশ্যই। তা আমি আমার কাজের ভিডিও দেই, কোম্পানির কাজের ভিডিও বা কোম্পানির এসব বিষয় কিন্তু বিস্তারিত আলোচনা করা ভালো না, এজন্য আমি অনেক কিছু কিন্তু স্কেপ রাখি। তো আমরা আসেন আমরা এখন থার্মোস্টাটের কাছে চলে যাবো। তিনটা থার্মোস্টাট দিছি, তিন জায়গায় দিছি, এক জায়গায় কিন্তু দেই নেই। আর এগুলো হলো ইরিগেশন। আমার এখানে কিন্তু পাম্প আছে, এখানে কুলিং প্যাড দেখাইলাম, এই যে আপনাদেরকে কুলিং প্যাড দেখাইলাম, এটা হলো কুলিং প্যাডের ওয়াটার পাম্প।
পাম্পে চলে। আবার পিছনে আবার এরিগেশন আছে, এরিগেশনে যেটা আমার এই যে এরিগেশন করে, তো এরিগেশনের জন্য আবার কোম্পানি দেখেন কিছু কিছু সিক্রেট জিনিস আছে যেগুলো মনে করে যে শেয়ার করা যায় না। এই দেখেন আমার এই যে এই যে এখানে একটা থার্মোস্টাট আমি এখান থেকে আমি দেখাই দিচ্ছি। এই এই গ্রিন হাউসটাতে এই যে এই যে এই যে গ্রিন হাউসটা থেকে আমি হ্যাঁ আপনার তিনটা থার্মোস্টাট দিচ্ছি। এই যে একটা থার্মোস্টাট দেখেন আমার আঙ্গুলের পাশে এখানে, এই যে আরেকটা থার্মোস্টাট দেখবেন এখানে, আমি একটু জুম করে দেখার চেষ্টা করি, এখানে একটা, তারপর সে এখানে আছে আরেকটা, ওই যে এখানে, এই যে এখানে আরেকটা আছে। আমি একটু জুম করে দেখাবো আপনাকে। এই দেখেন, এই যে এই যে এই যে একটা থার্মোস্টাট দেখতে পাচ্ছেন আপনি, এই যে এই যে এই যে আমার আঙুলটার পিছনে একটা থার্মোস্টাট, হ্যাঁ। তারপর সে দেখেন ওই যে আরেকটা থার্মোস্টাট হলো এখানে, এই যে এই যে আরেকটা থার্মোস্টাট এখানে হ্যাং করে রাখছি, আর আরেকটা থার্মোস্টাট হলো আমার এখানে, এই যে দেখেন, এই যে এখানে, এই যে এখানে আমরা তিনটা থার্মোস্টাট আমরা দেখাবো। প্রথমত আমরা এই থার্মোস্টাটটা দেখাবো। তা আমি অন্য লাইনে আই পড়ছি, আমি ওই লাইনে যাইতে হইব। তো আমি এই লাইনে চলে আসি। তো দেখেন শিক্ষার কোনো শেষ নাই। আর এগুলো দেখেন, এই যে আমার সার্কুলেশন ফ্যান, এই যে circulation fan one two three, তারপর সে আমার এখানে আছে ফোর, আটটা সার্কুলেশন ফ্যান আছে। আটটা সার্কুলেশন ফ্যান তিনটা টেম্পারেচার আমি কীভাবে কন্ট্রোল করলাম এটা আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো পাশে দেখেন, আসেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে এই যে আমার এই যে আমার এই যে থার্মোস্টাটটা, এই যে থার্মোস্টাটটা দেখেন আমার কত সেট আছে এখানে। এই যে দেখেন থার্মোস্টাটটা এখানে আমার সেট আছে কত, এই যে দেখেন আমার সেট আছে এখানে বিশ, বিশের পরে দরকার বাইশ সামথিং এখানে আছে, ঠিক আছে, একা থার্মোস্টাট, ঠিক আছে। এটা কিন্তু কানেক্ট এবং কি ডিসকানেক্ট করতেছে টেম্পারেচার হিসাবে। আর এই যে এই যে এই যে সেন্সরটা, এটা হলো আমার সেন্সর, এটা হলো টেম্পারেচারের সেন্সর, এটা হলো আমরা মূলত ফিলিংস করবো। এটা যদি ভালোভাবে চাপ দিয়ে ধরে রাখি তাহলে কিন্তু কিছুক্ষণ পরে আবার দেখেন ফ্যান ফ্যান টেম্পারেচার হাই হয়ে যাব, আবার ফ্যানগুলা আমার চালু হয়ে যাব অটোমে অটোমেটিকিতে। আবার ঠান্ডা হইলে এটা হলো মূলত সেন্সর, এটা আপনার ঠান্ডা এবং কি গরম ফিলিংস করে। করার পরে কিন্তু এটা যখন গরম হইব ওইটা কিন্তু সিগন্যাল দেয়, কানেক্ট করে এবং কি ডিসকানেক্ট করে। এটার কাজ হলো কানেক্ট এবং কি ডিসকানেক্ট। আচ্ছা, থার্মোস্টাট কিন্তু অনেক প্রকার হয়ে থাকে। আর মূলত দেখেন এই যে ফার্মটা উপরে আমার এই যে উপরে কিন্তু বড় ফ্যানগুলো আছে, আর এগুলো হলো এয়ার, এই যে সার্কুলেশন ফ্যান, এয়ারগুলো কিন্তু সার্কুলেশন করে, ঠিক আছে। মূলত এই ভিতরে এই যে সার্কুলেশনটি করতেছে, এই দেখেন আমার এই যে দেখেন কি সুন্দর হালকা একটু হাওয়া আছে, এই দেখেন খেয়াল করে দেখবেন এগুলো কিন্তু দুলতা আছে, এই দেখেন, এই খেয়াল করে দেখবেন এগুলো কিন্তু দোলতা আছে, হাওয়াতে কিন্তু দোলতা আছে, এখন কিন্তু সার্কুলেশন আছে অলরেডি। আর মূলত উপরের যে ফ্যানটা এদিক দিয়ে হাওয়া হয়ে আসে, আইসা এদিক দিয়ে এই যে এই যে খালি জায়গাটা দিয়ে এদিক দিয়ে ঢুকিয়া আপনার ফ্যানটা কিন্তু অ্যাডজাস্ট ফ্যানটা বাইরে করে। তাহলে আসেন আগালো, আসলে এগুলো কিন্তু আমার কাজ না, আর আমি এগুলো ভিডিও উপস্থাপনা করতাম চাইও না, কারণ এটা কোম্পানির আমি যে কাজগুলো করি ওই কাজগুলো কিন্তু আমি ধরি। তো অনেক ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু আজকে ভিডিওটা করতেছি, আমি কিন্তু এরকম ভিডিও করি না কোনো সময়, কারণ ভালো না, কারণ কোম্পানি আমি যেটা করি এটাই আমি তুলে ধরার চেষ্টা করি, অন্য কিছু না। তো এই যে যেমন ধরেন ওটাতে আমরা বাইশে দেখছি, এখানে দেখেন এখানে কত দেখছি, এখানে হলো আমরা আছে কত, এইটা আসলে এইটা আসলে আমার পঁচিশে, দেখেন এটা হলো আমার আছে পঁচিশে, দেখেন বিশ, দেখেন বাইশ, সাড়ে বাইশ, এটা হলো পঁচিশ, আর এটা হলো মূলত আমার মার্ক, ঠিক আছে, এটা হলো আমার সেন্সর। আচ্ছা দেখেন এখন আমরা ওই ওইটাতে চলে যাবো, ওই যে ওখানে আছে একটা, ওইখানে চলে যাবো, চলেন।
তো আসেন এবার আমরা চলে আসলাম এটার মধ্যে, এই যে এই টেম্পারেচারে চলে আসলাম, এই থার্মোস্টাটে চলে আসলাম। এই যে এই থার্মোস্টাটটা দেখেন তারা রাখছে, আমি তো কাজ করে চলে যাই, তারা উদ্দেশ্যে তারা রাখে। এই যে দেখেন এটা টেম্পারেচার কত, এই যে এটা টেম্পারেচার আছে আপনার বাইশ সাড়ে বাইশ সেন্টারে আছে, এই যে বাইশ সাড়ে বাইশ সেন্টারে আছে। আচ্ছা যাক, আমি দেখাই দিলাম। ওই যে ওইখানে একটা, ওইখানে একটা থার্মোস্টাট, আর হলো আমার ওইখানে একটা থার্মোস্টাট, আর হলো এখানে হলো এখানে একটা থার্মোস্টাট। এই তিন থার্মোস্টাটে কিন্তু কন্ট্রোল হয়েছে। তো আজকে আসেন তিনটা থার্মোস্টাটে কীভাবে কন্ট্রোল করলাম। আমার এখানে দশটা ফ্যান আছে, দশটা ইন্ডাকশন মোটর আছে, আমার এখানে দশটা ইন্ডাকশন মোটর আছে, আটটা সার্কুলেশন ফ্যান আছে, দুইটা পাম্প আছে, একটা ইরিগেশন একটা কুলিং প্যাড। তাই আমরা এখানে আমরা এখানে আবার আলোচনা করবো। এখানে কীভাবে করলাম, এই যে তিনটা থার্মোস্টাট দেখলাম, এই তিনটা থার্মোস্টাটে কিন্তু এই যে তিনটা আমার এই যে রিলে, তিনটা থার্মোস্টাট আমি কী করছি, কীভাবে স্টেপ করছি দেখেন। যেমন ধরুন দেখলেন আপনারা একটা মনে করেন বিশে আছে, একটা বাইশে আছে বা একটা পঁচিশে আছে, তিনটা টেম্পারেচার আমরা নির্ণয় করছি নাকি নির্ণয় করছি। এখানে যে বড় যে দশটা ফ্যান আছে, বড় যে দশটা ফ্যান আছে, প্রথমত প্রথম এই যে প্রথম যদি ল টেম্পারেচার থাকে, হ্যাঁ ল টেম্পারেচার থাকে, যেমন ধরুন বিশ, বিশের নিচে যদি বিশ যদি টেম্পারেচার থাকে, বিশের উপরে যদি টেম্পারেচার থাকে, তাহলে কী হইব, আমার বড় যে ফ্যানগুলো, এই যে উপরে যে বড় ফ্যানগুলো আছে ওয়ান পয়েন্ট ওয়ান কিলো ওয়াটার, ওটার থেকে আপনি দুইটা ফ্যান চালু হইব, মাত্র দুইটা ফ্যান চালু হইব, আর কিচ্ছু চলবো না। যখন আপনার বাইশ হয়ে যাব টেম্পারেচার, তখন কী হইব, আবার বড় যে ফ্যানগুলো আছে সাথে আরও তিনটা ফ্যান চালু হইব, তাহলে কত হইলো বড় ফ্যান পাঁচটা, আর সার্কুলেশন ফ্যান যে আটটা আছে ওটার থেকে চালু হইব চারটা। দুই নম্বর টেম্পারেচার মানে প্রথম টেম্পারেচারে আমার অনলি দুইটা ফ্যান চালু হইব, বড় বড় ফ্যান। আর দুই নম্বর টেম্পারেচারে চালু হইব কি, দুই নম্বর টেম্পারেচার চালু হইব যখন বাইশ টেম্পারেচার চলে আসবো, তখন আমার বড় ফ্যান চালু হইব আরও তিনটা, সার্কুলেশন ফ্যান ফ্যান চালু হইব আরও চারটা, ঠিক আছে, দুই নম্বর টেম্পারেচারে। আর যখন পঁচিশে চলে যাইব তখন পঁচিশে আমার কি কী চলবো, সার্কুলেশন আমার বড় ফ্যান যেমন দশটা, এখানে দুইটা, এখানে তিনটা, কিন্তু পাঁচটা চালু হয়ে গেছে। আর এই এই টেম্পারেচারে আমার আরও বড় পাঁচটা চালু হইব, তারপর হচ্ছে সার্কুলেশন ফ্যান আরও চারটে চালু হইব, কারণ প্রথম কিন্তু এই টেম্পারেচারে সার্কুলেশন ফ্যান চারটে চালু হয়ে গেছে, এটাতে আরও চারটে চালু হইব। টোটাল এটাতে দশটা বড় ফ্যান, আটটা সার্কুলেশন ফ্যান এবং কি একটা কুলিং প্যাড চালু হইব। যখন যেমন ধরেন পঁচিশের নিচে চলে আসবো তখন কি হইব, পাঁচটা বড় ফ্যান, আটটা সার্কুলেশন ফ্যান এবং কি কুলিং প্যাড, যেটা আমার এখানে কোল্ড করে কুলিং প্যাডে, ওইটা আমার বন্ধ হয়ে যাব। তারপরে এখানে যখন এটা আবার বন্ধ হয় তখন কি হইব, আমার সার্কুলেশন ফ্যান টোটাল বন্ধ হয়ে যাব, তারপর সে আমার কুলিং প্যাড বড় ফ্যান টোটাল সাতটা বন্ধ হয়ে যাব, শুধু দুইটা চলবো, ঠিক আছে। আর যখন রাত্রবেলা শেষ রাতে যখন আমার বিশের টেম্পারেচার কমে চলে চলে আসবো তখন আমার সম্পূর্ণ সব একদম টোটালি বন্ধ থাকবো। তো এইভাবে মনে করেন মূলত তিনটা টেম্পারেচার দিয়ে তিনটা আমরা এই কন্ট্রোল করছি এই প্যানেলটারে। তো বিস্তারিত আলোচনা করছি, পাশে আছে আমার দশটা ফ্যান আর দুইটা মোটর, আমি দেখাই দেখাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো দেখেন এটা নিয়ে আমি আলোচনা করছি আলোচনা করছি এবং কি কাজ শিক্ষার কোনো শেষ নাই। সিনিয়র ভাইরা কাজ দেখাইবেন, শিখাইবেন, আর জুনিয়র ভাইরা শিখবেন, শিক্ষার কোনো শেষ নাই। আর অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওগুলো কে কোন জায়গা থেকে দেখতেছেন, ভিডিওগুলো ভালো লাগে কিনা অবশ্যই মন্তব্য মতামত প্রকাশ করবেন, কারণ আপনার মতামত নিয়ে কিন্তু আমার ভালো লাগে এবং কি নেক্সট ভিডিও করার জন্য কিন্তু একটা আগ্রহ জাগে। তো অবশ্যই সকলে কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন, ভিডিওগুলো ভালো লাগে কি না, এবং কি কে কোন জায়গায় কনফিউজ হয়েছেন, সিলেক্টর সুইচ আরও এভরিথিং অনেক কিছু আছে, অনেক কিছু ভিডিও আমার আছে, দেখবেন এবং কি কনফিউজ করবেন। আমি চেষ্টা করবো যে ওই জায়গাটা নিয়ে আপনাদেরকে মানে ভিডিও করার জন্য ইনশাল্লাহ। তো আসেন চলি এখন বাইরে যাবো। বাইরে গিয়া আমি যে দশটা ফ্যান আছে এই ফ্যানটা একটু দেখামু, আর হলো গিয়া ভিতরে সব সাইড দেখছেন, আর দুইটা পাম্প আছে, পাম্প একটু দেখামু। তো যারা আমার কমেন্ট করছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, অবশ্যই দেখবেন যে কি কি চলে একটা প্যানেলে আমাদের এখানে গ্রিন হাউসের ভিতরে। তো গ্রিন হাউসের ভিতরে এগুলোই চলে, এগুলোই দেখাইতেছি আমি, কারণ আমি এখন বিল্ডিং লাইনে নাই, আর অযথা কথা বলে লাভ নাই। আমি বাইরে একটু দেখাই, দেখানোর পরে ভিডিওটা শেষ করবো। চলেন আসেন আমরা বাইরে চলে যাই এখন। এই যে মূলত দেখেন আমার এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা, এই যে সাতটা আটটা দশটা, এই যে দশটা, এই যে দশটা আমার এই বড় ফ্যান দেখেন, অনেক সবগুলো কিন্তু চলে না, কিছু চলতেছে কিছু বন্ধ আছে, ঠিক আছে। তো এই যে এখানে দেখেন আমার এটা হলো আমার কুলিং প্যাড, কুলিং প্যাডের ওয়াটার পাম্প, এটা এটা হলো আমার two H P one point five কিলোওয়াটের। আর মূলত ওইখান থেকে কিন্তু আমি মেইন একটা ফেজ নিয়েছি। এখানে আমার রেন বেড আছে একটা, এই রেন বেডে কিন্তু আমার এই যে ইরিগেশন পাম্প আছে এখানে একটা, এই যে ইরিগেশন পাম্প, ইরিগেশন পাম্পটা এটা টাইম অনুযায়ী কিন্তু আমার এটা রান করে, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন। এই সমস্ত যদি পেতে পেতে চান, ভিডিও পেতে চান এবং কি ভালো লাগে আপনাদের কাছে, আমার আইডিটা ফেসবুক থেকে দেখলে ফলো রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, দেশ থেকে এবং কি দেশের বিদেশ থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে যাবেন একটা একটা। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।